বলছে কি শ্রীহরি শ্রীহরি কথা থেকে লালে হরি পুঁথি পাঞ্জি কাক বগলে করি অরুণের ফল আর মা গঙ্গার জল।
আমি মোটামুটি কত 16 বছর কাড়া মাথা আছে, আমি কাড়া কব কমার সঙ্গে কাড়া নাই লাগে।
হুম। আচ্ছা আচ্ছা।
আমার প্রায় নিয়ে যাক বা নিয়ে যাবে, কিন্তু আমি কমার সঙ্গে নাই লাগে।
এটা নিয়ে বলা যাচ্ছে যে বেদ বিধি হইল তথা আর শাস্ত্র হইল মহাবেধা, শিবে আইড়া পাইল বা কথা।
তবে
তো দেখো প্রত্যেকটা মড়পে দুটা করে শিব।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে একটি হাই ভোল্টেজ কাড়া আপডেটে হয়ে গেছে আগত। তো যারা যেখানে আছেন আপনারা ধৈর্য ধরে একটু আপডেটটি দেখুন, কারণ আপডেটটি হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, তাই আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনারা চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার মেলা কমিটির কাছ থেকে আমরা সরাসরি বক্তব্য তুলে ধরি। আর এনারা দেখতে পাচ্ছেন যে মেলা কমিটি এমন পুরা কিন্তু জার্সি লাগা আছে, সবারই একই রকম জার্সি লাগা আছে এবং তার সাথে স্টেমও মারা আছে আর কি। তো সমস্ত বিষয় আমরা তুলে ধরছি পর পর। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম আছে দেবরাজ মাহাতো, গ্রাম বিলচারি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা, তো আজকে আপনার এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
আমাদের একটা 29শে মেলা, মানে দাদুর আমার স্মৃতি মেলা, এটা আজ মোটামুটি 12-13 বছর হইলো।
আচ্ছা, হ্যাঁ,
তো সেই মেলার মানে আর কি ইয়া করা হয়েছে, ডাক দেওয়া হয়েছে।
ডাক দিয়ে আসা। আচ্ছা, তো আপনার যে এই স্মৃতি মেলাটা চালুটা কে করেছিল? আপনি ন আপনার বাবা ন আপনার দাদুই?
আগে আমরা রোহনে করতে, রোহনে তোমার মোটামুটি 8-10 বছর করলে, তারপর তো লোকে বলতো যে এমনি আজকে রোদের দিনে, তখন দাদু মারা গেল, তখন বলি তাহলে দাদুর স্মৃতি মেলাটাই করা যায়,
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই তখন দিনটাকে সামনে নিয়ে আসা হয়েছে আর কি।
সামনে নিয়ে আসা যায়।
আচ্ছা, তো এই যে আপনাদের এখানে শুধু কাড়াই থাকবো না আর অন্যান্য কোনো আর প্রোগ্রাম থাকবে?
না না, কাড়া লড়াই, মুরগ লড়াই আর রাত্রে ছৌ নাচ।
আচ্ছা আচ্ছা, তো মোরগে কিরকম প্রায় যেমন কি কিছু হয়েছে এখন আলোচনা?
ওটার আলোচনা হয় না, ওই ঘুরে যখন আরো সে কাড়া জোড়ার কনফার্ম করব তখন হয়তো ওটা জানাই দেওয়া হবে।
হুম। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আসবাব কিছু দেওয়া যাবে যে হাজারের মোটামুটি কোটা থাকবে?
হ্যাঁ, ওই হাজার এখন মোটামুটি করে 5-6 থাকবে কি, 500 এরকম করে করে থাকবে।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু করে থাকবে নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যখন জোড়া কনফার্ম হবে সেই সময় আমি পুরোপুরি ডিটেলস তুলে ধরবো।
হ্যাঁ,
আচ্ছা, ছৌ নাচের কিছু?
ছৌ নাচে আছে তোমার সনদ মাহাতো আর দারা সিং কুমার বীরগাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন যে দুটা পার্টি কিন্তু হাই ভোল্টেজ আছে পার্টি। ছৌ নাচটা কটা থেকে শুরু হবে?
ওটা গোটা রাত হবে 10টা হলো ধরানো।
আচ্ছা, গোটা রাত চলবে,
24 ঘন্টার মেলা।
24 ঘন্টার মেলা। আচ্ছা আচ্ছা, সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত। আচ্ছা, তো আপনাদের আর ওই মোরগটা কটা থেকে শুরু হবে?
ওটা কাড়া লড়াই ভাঙার পরে।
ভাঙার পরে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের এখানে কাড়ার সংখ্যা কতগুলো থাকে?
কাড়ার সংখ্যা আমার 6টা।
6টা।
হুম।
আচ্ছা, তো 6টা যে কাড়া থাকছে, তো আপনার 6 নম্বর কাড়ায় কত প্রাইস থাকছে?
হুম। 6 নম্বর কমিটির কাড়াই হচ্ছে 5000 টাকা।
আচ্ছা, 6 নম্বরটায়।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আপনার দাঁত ফাঁত কিছু?
ওই দাঁত ফাঁত বলতে কি সব মানে হালি কাড়াই বটে। 1 নম্বর 6 নম্বর তক হালি কাড়াই বটে সব হয়, বুঝলে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লেভেল টেবেল দেখে জোড়া হবে।
ওই লেভেল দেখে এলে জোড়া হবে।
আচ্ছা,
এই বছর মানে ওই রকম জোড়া নাই হোক, তবে সে বছর চলবে।
চলবে Open challenge.
হ্যাঁ।
কারণ এখানে সবাই জানে যে এই বীরচালি আসর মানে পুরা হয় কিন্তু কুটাকুটি খেলা, যেটা ওপেন চ্যালেঞ্জেই থাকে, কিন্তু এই বছর সেটা থাকছে না নাকি?
আমি মোটামুটি কত 16 বছর কাড়া মাথা আছে, আমি কাড়া কব কমার সঙ্গে কাড়া নাই লাগে।
হুম। আচ্ছা,
আমার প্রায় নিয়ে যাক বা নিয়ে যাবে, কিন্তু আমি কমের সঙ্গে নাই লাগে। তবে ইলা সেই বাচ্চা কাড়ার জন্য এই বছর মানে বলছে যে লেভেলে লাগাও।
লেভেলে লাগাবো।
হুম।
তো এটা কি কম তখন দেখে শুনে নিবেন না?
দেখে শুনে যদি আল্লাহ আমার লাগনি কাড়াই হয় তাও আমি লাগাবো, তবে যেমন বয়সটা একটু কাঁচা হয়।
হ্যাঁ, আর বয়সটা একটু কাঁচা, তো লাগনি যত হোক তত ভালো।
হ্যাঁ, ওটা কোনো ব্যাপার নেই। হ্যাঁ।
5 নম্বর কাড়ায় কত প্রাইস?
5 নম্বর কাড়াই 5000 আছে।
5 নম্বর কাড়ায় 5000।
হুম।
আচ্ছা, তারপরে 4-এ?
4 আছে 7000।
4-এ আছে 7000।
হুম।
আচ্ছা, আর 3-এ
3 11।
11, আর 2-এ?
হুম। 2 11।
আচ্ছা, এরপরে আমরা সর্বশ্রেষ্ঠ যে প্রাইজটা সেটি কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনাদের 1 নম্বরে কত প্রাইস?
1 নম্বরে আছে আমাদের 21,001 টাকা।
21,001 টাকা।
হুম।
আচ্ছা,
আর ওইটা একটা অফার দেওয়া আছে, মানে ওই কাড়াটার সঙ্গে যেটা জোড়া হবে ওই খুঁটায় বাঁধলে ওকে 9 কেজি মানে পোলট্রি দেওয়া হবে।
হুম, 9 কেজি।
হ্যাঁ, 1 নম্বরটা ওইটাই অফার, বুঝলে?
বাহ, ওইটা হইলো অফার। বাহ, খুব ভালো। মানে যেহেতু যারা রাত জেগে আসুক তারা যেমন ভালো করে খেতে পারে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের এই আসরের নিয়ম কানুনটা একটু বলুন।
নিয়ম কানুন বলতে কি, যেমন মানে সারাই চলছে সেই নিয়ম কানুনে মেলা হবে।
আচ্ছা, তো এই যে আসরের ভিতর বাইরে লাগা লাগি এইসব না?
হ্যাঁ। ওগুলা যদি বাইরে বাইরে আমার কাড়া লাগে পালায় তাহলে প্রায় দিয়ে দেবো।
হুম, তাও প্রাইস?
হ্যাঁ, ভাগা হবে অন্য গাল আছে, গাঁয়েরটা যদি আর নাই লাগে তার ওটাই কি
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আর তারপরে আপনার যেটা হচ্ছে মাথা দিয়ে দিই।
মাথা দিয়া দিই তোমার। আমি ওই 1 নম্বরটা আর 2 নম্বরটায় যদি আমার কাড়ায় মাথা নাই দেয় তাহলে হাফ দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ দিয়ে দিবে।
তাহলে ওই 3 নম্বরটাই হইলে ওই হাফ।
1 2 3 এলে যদি মাথা যদি না দেয় কমিটির কাড়ে তাহলে কিন্তু হাফ প্রাইজ করে পেয়ে যাবে।
হ্যাঁ, 3টে। হ্যাঁ হ্যাঁ,
বাহ। তো আপনাদের এখানে মানে বাঁশের বেড়া তেড়া থাকবে কি না?
সব যাইবে গুলো।
কারণ এখন সব জায়গায় বলছে যে বাঁশের বেড়াটা একটা দরকারই।
না না, ওটা একটা সেফটিক বটো, ভালো জিনিস বটো।
হ্যাঁ, সেফটি। আচ্ছা, তো আপনাদের সবাই পুরো গেঞ্জি পরে আছে, এটা কারণটা কি?
এটাই এমনি আমাদের ইয়া বটে, তা ফুর্তি লাগিয়ে জার্সি করা হয়েছিল।
কি জার্সি?
আর দাঁত
আচ্ছা আচ্ছা, জার্সি কি লেখা আছে দেখি না, দেখি না, একটু ঘুরানো দেখি। ও, মথুর মাহাতো স্মৃতি মেলা 29 ফাল্গুন বীরচালে। বাহ, দারুণ আছে। মানে এটা দেখলে বুঝতে পারবে যে এটা হচ্ছে কমিটি, আর কবে মেলা সেটা কিন্তু জানান যাচ্ছে। আচ্ছা, তো আপনাদের এই 29শে ফাল্গুনে হয় নাকি?
29শে ফাল্গুনে।
আচ্ছা আচ্ছা, কবে থেকে নাম নথিভুক্ত করবেন?
নাম মানে এই ইউটিউবটা বেরার পরে নাম দিতে পারে।
নাম দিতে পারে কতদিন পর্যন্ত?
মোটামুটি ফাগুনের 10 তক নিব, 11-12 রায় জানাই দেবে।
আচ্ছা, ফাগুনের 10 তক, এবারে 11-12 লা কিন্তু কনফার্ম ডেটটা বেরিয়ে যাবে যে কার সাথে জোড়াটা পাচ্ছে।
তাহলে হ্যাঁ,
আচ্ছা,
আমার নাম হচ্ছে তারাপদ মাহাতো।
হ্যাঁ,
প্রথম কাড়ায় যে নাম দিবে তাকে 1 কিলো সঙ্গে সঙ্গে মিষ্টি দেওয়া যাবে।
ওই নাম দিবে সেদিনেই না আসরের দিনে?
ওই আসরের দিন 1 কেজি লাড্ডু আগে দেওয়া যাবে।
আচ্ছা, আসরে ঢোকার আগে নাকি?
হ্যাঁ, ঢোকার আগেটাই।
বাহ বাহ বাহ, খুব ভালো।
মানে হামদা কাড়াই রোগ দিয়ে লাগুক বা উয়াদা কাড়াই রোগ দেন, মানে আসর নিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
200 মিটার ধরে যে যে ছাড়াই দেবে সেই ছেলেটাকে ওই হামদা দীপক মাতে একটা জার্সি আর একটা ঠান্ডার বোতল ওকে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে হামদা গায়ের নাই, অন্য গায়ে ছেলে হয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে কমিটির ছেলে বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা নাকি উনার যদি ছাড়া দিতে পারে তাহলে?
একটা জার্সি আর একটা ঠান্ডার বোতল, সেটা দীপক মাতে দেবে।
হ্যাঁ, আচ্ছা, দীপক মাহাতো।
হ্যাঁ,
আর এটা যদি আপনার কাড়াকে তাড়ে আর সেই সময় যদি উনাদের কাড়াকে ঠেঙায়, তখন যদি উনি অভিযোগ করে তখন
ওটা মনে করছেন হামদাটাই রোগ।
আপনারা সেটা কন্ট্রোল করবেন না?
হ্যাঁ, ওটা দাঁড়ান ঝাড়ান দেবেন, রোগ দিলে তো আমাদের কাড়াকে দাঁড়াবে, আর উয়াদা কাড়া রোগ দিলে আমরা উয়াদা কাড়াকে দাঁড়াবো।
হ্যাঁ,
ওটা না দাঁড়ালে তো কাড়া ছাড়বে না, তো যে ব্যক্তিটা দাঁড়ায় মানে টাকা আন দেবে।
অবশ্যই। না না না, বাহ।
আমার নাম জগদীশ মোদি, গ্রাম বীরচালি। এই যে আমার 3 নম্বর কাড়াই, 3 নম্বর কাড়াই যে রসিক সামাবেক বাইরে কাড়াই, তাকে দুটা গামছা দেওয়া যাবে, গেঁটেই দেওয়া যাবে, আর 5 কিলো পোলট্রি দিব।
নমস্কার, আমার নাম মনোহর সহিস। প্রথম যে কাড়াটা ছাড়বে দুটা গামছা দিয়ে দুটা রসিককে,
হ্যাঁ, ওই তরফের
ওই তরফের
ওই তরফের গায়ের লাগে নাই।
তো গাঁয়ের বটে, বাইরের যে দুটা আছে, হ্যাঁ, তাদেরকে কিন্তু গামছা দিয়ে বরণ করা হবে নাকি?
নমস্কার, দুটা গামছা দিবে।
আচ্ছা, খুব ভালো, মানে বিরাট অফার আছে।
তো বলুন এখানে মেলাটা কিরকম হয়?
মেলাটা আমার বাবার স্মৃতি মেলা।
আচ্ছা, আপনার বাবার স্মৃতি মেলা। আচ্ছা, আপনার বাবার নাম?
মথুর চন্দ্র মাহাতো।
আচ্ছা, আর আপনার নাম?
চন্দ্রমোহন মাহাতো।
চন্দ্রমোহন মাহাতো।
তবে এটা কম জানে আমাকে, ওই ধনঞ্জয় মাহাতোটাই বেশি জানে আশেপাশে।
হ্যাঁ, বেশি জানে। আচ্ছা আচ্ছা, কতদিন থেকে আপনি কাড়া রাখেন?
আমার বাবার আমলে।
বাবার আমলে কাড়া আছে।
হলো লড়াইও হয়,
আচ্ছা,
মানে মোটামুটি ধরুন না এখন 50-60 বছর।
আপনার আসলে সেরকম বড় বড় রসিক কেউ নামিয়েছিল?
হ্যাঁ, নেমেছিল সন্তোষ মাহাতো, রয়্যাল বেঙ্গল টাইগার, বংশী মাহাতো, তারপরে দেবেন মাহাতো, হ্যাঁ,
কে? মিসিডি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেবেন মাহাতো।
কানালি।
কানালির নিতাই মাহাতো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পঞ্চা সুখদেব মাহাতো।
আচ্ছা, মানে অনেক বড় বড় রসিকেই নামিয়েছে আসলে কি?
হ্যাঁ, হুম।
আচ্ছা, খুব ভালো। তো এখানে আপনাদের কাড়া ছাড়ার নিয়মটা কি আছে? কজন করে প্রবেশ করাবেন?
তিনজন, একজন মালিক আর দুজন রসিক।
তিনজন। হ্যাঁ, আচ্ছা, এমন হবে না নয় সেদিন এতলা মানুষ সবাই ঢুকে দিবে যে না?
না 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 না, তার জন্য তো বাঁশের বেড়া আছে।
সেটাই না তো বলে যে আমি কমিটি, আমি কমিটি।
না না না, ভিতরে ওই দু চারজনে ভলেন্টিয়ার থাকবে, তবে কারার সাথে ওদের তিনজন আর আমাদের তিনজন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমন কোনো বিশৃঙ্খলা হবে না? না যে মানুষকে ডাকিয়ে নিয়ে ঝগড়া?
না না না, আমি আমার না না, আমার যতদিন না আমি মেলা করছি, আজ 13 বছর হইলো এই 29শে, আর রোহিণ এসে 7 বছর, কিন্তু কোনোদিন আমার মেলায় কোনো বিশৃঙ্খলা ঘটে নাই আর ঘটাবও নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটাই কর্তব্য।
এটাই আমার ইয়ে।
বলছে কি শ্রীহরি শ্রীহরি কথা থেকে লালে হরি পুঁথি পাঞ্জি কাক বগলে করি অরুণের ফল আর মা গঙ্গার জল। তো বিশেষ করে আমরা মা গঙ্গার জলটাই সাহায্য করতে পারছি, কেন অন্য দিকে সেই ট্যাঙ্কার ফাঙ্কার খরচ করে তো জলটা ব্যবহার করে, তো সেই তো আমার দিকে খরচ করতে হচ্ছে নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কেন?
ওই যে মা গঙ্গা আমাদের পাশেই এসে আছে পূর্বাপুরুষ থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই দেবরাজ মাহাতোর একটা খবর দেখো, তালতলার হাটে গরু কাড়া বিকাছে, কিন্তু আমরা এখান গরু রাখতে পারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওইটা নিয়ে বলা যাচ্ছে যে বেদ বিধি হইল তথা আর শাস্ত্র হইল মহাবেধা, শিবে আইড়া পাইল বা কথা। তো দেখো প্রত্যেকটা মড়পে দুটা করে শিব আইড়া গরু বাঁধা আছে, আর পুষো রেখেছে মানে বুড়া ভাই, কিন্তু ধোবরাজ যে আর বছর 4টে কাড়া রেখেছিল, এই বছরে দুটা রেখেছে, আর এত গেলে লোক রেখেছে, তো কত কষ্ট করে রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই জন্য লোকগুলাকে বলছি যে জোড়হাত করে বলছি আমরা, যেমন ওই যত দর্শক আসে আমাদের মেলাটাকে সফলিত মণ্ডিত করে তুলে যায়, মানে।
আমার নাম রাজেশ মাহাতো, গ্রাম জামবাদ, আড়সা থানা, জেলা পুরুলিয়া। ওই মথুর মাহাতো স্মৃতি মেলা বটে। তো আমার দুটো ছোট ছোট কাড়া আছে, যাই হোক সেই কাড়াগুলা আমি কাকাকে বড় দিয়েছি, 4 নম্বর 5 নম্বর আছে। তারা যদি আপনারা যদি জড় করবেন তো আমার নম্বরটা দিয়ে দিবে স্ক্রিনে, দেখে আর ফোন করে তখন আমাকে জানাবে।
ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এরপরে আপনারা সে সরাসরি দেখতে থাকুন যে আপনার এই আসলে।